সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অন the ওয়েতে আছি আমরা। আমার ফ্যামিলিকে নিয়ে আমরা একটা উদ্দেশ্যে, একটা জায়গার উদ্দেশ্যে আমরা রওনা করছি আমাদের নিজ বাড়ি পশ্চিম ফাজিলপুর। এই মুহূর্তে এখন আমরা আছি লেমুয়া হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আমাদের সাথে আছে একজন সিনিয়র পুরাতন ড্রাইভার জামাল উদ্দিন। উনি গতবার আমাকে সফরে যথেষ্ট সময় দিয়েছেন এবং কি যথেষ্ট সার্ভিস দিয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel এর দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটু ভিন্ন রকম এক আয়োজন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি পশ্চিম ফাজিলপুর মীরবাড়ি, আমার নিজ বাড়িতে। আমার সাথে একজন ড্রাইভার আপনারা দেখতে পাচ্ছেন, জামাল উদ্দিন। উনি প্রবাসী ছিলেন প্রথমে, উনি দেশে এসে উনি এই যে গাড়ির বিজনেস শুরু করেছেন। ওনার কোর্ট বিল্ডিং এ ওনার গাড়ি স্ট্যান্ডে সবসময় ওনার গাড়ি থাকেন। আমরা গতবারও বাংলাদেশ সফর উনি আমাদেরকে ঢাকা, চিটাগাং বিভিন্ন রাষ্ট্রে মানে দেশে বিভিন্ন প্রান্তে আমাদেরকে নিয়ে গিয়েছেন এবং কি খাগড়াছড়ি পর্যন্ত অনেক বিভিন্ন পাহাড়ি এলাকাতে উনি খুব এক্সপার্ট দক্ষতার সহিত আমাদেরকে ড্রাইভিং করে আমাদেরকে বিভিন্ন প্রান্তে আমাদেরকে সফর করিয়েছেন, ঘুরিয়েছেন দেশ দেশের বিভিন্ন স্থানে। তো আমরা আজকে ওনার সাথে কথা বলবো এবং কি আপনারা চাইলে ইচ্ছে করলে আমরা আপনার ওনার অনেকগুলো গাড়ি আছে, দুই তিনটা গাড়ি আছে, হাইস এবং কি প্রাইভেট কারও আছে, আপনারা ওনার গাড়ির সহযোগিতা নিতে পারেন যে কোনো জায়গাতে আপনারা যদি চান। আমরা কথা বলতে চাচ্ছি আজকে ওনার সাথে। ভাই, আপনার নামটা কি ভাইজান?
মোহাম্মদ জামাল উদ্দিন সুমন
জামাল উদ্দিন সুমন ভাই, আপনার আগে প্রথম আপনি দেশে প্রবাসী ছিলেন তাই?
ছিলাম। জি,
আচ্ছা আচ্ছা, দেশে এসে আপনি এখন কিসের বিজনেস করতেছেন, এটা কিরকম?
আমি এখন গাড়ির ব্যবসা করতেছি।
আচ্ছা, এটা গাড়ি ব্যবসা, আপনি কি কি গাড়ি আছে?
আমার হাইস আছে, প্রাইভেট কার আছে, এবং কি এক্সনোভা আছে, স্কোয়ার গাড়িগুলো।
জি, আচ্ছা আচ্ছা, এটা থেকে আপনি কি রেন্টে সব কাজ কল কল রেন্ট গুলো কিভাবে আসে?
জি, সব রেন্টে চালাই।
যে আপনাকে কল করে নাকি আপনাকে?
কল করে বা আমাদের স্ট্যান্ডের একটা পরিচিত আছে, আমরা কোর্ট বিল্ডিং স্ট্যান্ড ফেনী সদরে, তো আমরা ওইখান থেকেও ভাড়ার মাধ্যমে কথা বলে যাই, এবং কি আমাদের কন্ট্যাক্টের মাধ্যমে নাম্বার আছে, ওইগুলোর নাম্বারের ভিতরে আমরা যাই।
হুম, জি জি জি। তা আচ্ছা, আপনারা এই এটা আপনি এটাতে কত লোক আপনার প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এখানে সফলতা অর্জন করছেন ভালো না প্রবাসী সফলতা অর্জন কোনটাতে ভালো?
জি, আমি প্রবাসে থাকা অবস্থায় এত ভালো ছিলাম না, তো দেশে আসি প্রায় দুই বছরের মতো বেকার ছিলাম। তো বিভিন্ন চিন্তা ভাবনা করি পরবর্তীতে একটা সিদ্ধান্ত নিলাম যে না, নিজে একটা কিছু করি। তখন থেকে আমি নিজের ইচ্ছাতে এই একটা গাড়ি নিছি। প্রথমত আমার ড্রাইভার ছিল, আমি চালাই চালাই নাই, পরিস্থিতি একটু দেখাশোনা করছি। পরে চিন্তা করলাম যে না, নিজে নিজে চালালে বা নিজে নিজেরটা নিজে করলে একটা ভালো হবে। তো তখন থেকে আমি নিজে সার্ভিসটা নিজে দিছি আর কি।
আচ্ছা, তো আপনি এই যে পেশায় আপনি নিয়োজিত আছেন, এটা কি আপনার ড্রাইভিং লাইসেন্স কি বাইরের ড্রাইভিং লাইসেন্স না বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স?
না, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স, বাইরের ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশের পুলিশ অ্যাকসেপ্ট করে না।
করে না, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স চালাচ্ছেন।
না, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স লাগে।
এটা তো আপনার তো গাড়িতে দুইটা তিনটে আছে, আপনি কি নিজে সবগুলো গাড়ি ড্রাইভ করেন না আপনার ড্রাইভার আছে আরো?
জি না, আমাদের ড্রাইভার আছে, ড্রাইভার আছে বিভিন্ন সময় যে মেনটেন করে চলা লাগে আর কি, যে যেগুলো মানে নিজস্ব ফার্মেট যাওয়া লাগে ওগুলো তো আমি যাই, নাহলে আমাদের ড্রাইভার আছে, ওরা সার্ভিস ভালো দেয়, ওগুলো ওদেরকেও পাঠাই।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এখন এই যে আপনি যে আজকে সকালবেলা আমাদেরকে নিয়ে আসলেন অথবা আপনারা বিকেল আবার নিয়ে যাবেন, তো এটাতে আপনার এই যে কিলোমিটার, এটাকে আপনি ভাড়াটা কিভাবে নির্ধারণ করেন?
ভাড়াটা আমরা এই যেমন সকালে যখন নিয়ে আসি বিকেলে যখন দিয়ে আসি তাহলেও তাকে একটা হিসাব, আর দেখা যায় সারাদিন যদি থাকি তাহলে আমরা অন্যটা হিসাব করি আর কি। বিশেষ করে এখন ডিসেম্বর মাস শেষ, পনেরো তারিখের পর্যন্ত পরীক্ষা ছিল, পরীক্ষার পরে একটু মোটামুটি ভালো ভাড়া থাকে। আর আমাদের তো আগে প্রথমত আমাদের একটা রাজনৈতিকের কারণে একটা সমস্যা গেছে সারা বাংলাদেশে, পরবর্তীতে বন্যার কারণে আমাদের ফেনী বেশি, সবচেয়ে বেশি বন্যা কবলিত পড়ছি আমরা, বিশেষ করে ফেনীর আশেপাশে সবগুলো বেশি সমস্যা পড়ছে।
আগে তো বন্যার কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। হুম হুম
এখন মোটামুটি ওগুলো সবগুলো কাটে, এখন একটু ভালোর দিকে গেছে এই মাস থেকে, রানিং মাস থেকে, এখন সামনের দিকে একটু ভালো যাবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা। তো আপনার এখানে কত টাকা ইনভেস্ট আছে আপনার এই গাড়িতে? এখানে
আমাদের এক একটা গাড়ি ধরেন কোনোটা বিশ লাখও আছে, কোনোটা আরো বেশিও আছে, বা কম বেশ করে আছে আর কি।
মাসে আপনার খরচ বরচ গিয়ে আপনার কত টাকা মানে আপনার ইনকাম সোর্স থাকে?
না, এটা বলা যায় না, এটা বলা যায় না, এটা তো রানিং এ থাকে তো, এটা এভারেজ একটা থাকে,
হুম। আপনার কি মনে করেন এটা দিয়ে আপনার সংসারের পরিবারের সব মোটামুটি চলে না?
চলবে আলহামদুলিল্লাহ, এটা চালাই নিতে হবে, সমস্যা নেই।
এটাতে কোনো আপনাদের এই যে আপনাদের বিভিন্ন রকম বিদেশিরা অথবা প্রবাসীরা আসে আপনাদের গাড়ি বুকিং করে অথবা রেন্ট নিয়ে আপনার বিভিন্ন জায়গাতে যায়, এটাতে কতটুকু আপনারা সেফটি নিরাপদ দিয়ে থাকেন?
হান্ড্রেড পার্সেন্ট আমরা সেফটি নিরাপদ।
আমার পিছিয়ে যদি আরো প্রবাসীরা আসে যে আপনার গাড়ি যদি কন্ট্যাক্ট করে।
জি জি অবশ্যই, আমরা এটা তো আপনি তো যেহেতু আমার মাধ্যমে ভিডিও করতেছেন বা দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা নিরাপত্তা দিই। তারপরে অনেকে থাকতে গেলে অনেক সময় টুকটাক একটু উনিশ হয়, এটার বিষয়। তবে আমাদের পার্ট থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে সর্বোচ্চ চেষ্টা করি।
জি জি আচ্ছা। আপনাদের এই গাড়িগুলোর যে ফিটনেস, এটা মডেল কত আপনাদের?
জি, আমাদের এগুলো বারোর মডেল, বারো মডেল আছে, চোদ্দ মডেল আছে।
এটা বারো মডেল। গাড়ির ফিটনেস ঠিক আছে তো?
জি জি, ফিটনেস সব কাগজপত্র সব কমপ্লিট, সব কমপ্লিট।
কাগজপত্র সবকিছু ওকে। আচ্ছা, গাড়িতে গাড়িতে একটা আপনি গাড়িতে আপনি ড্রাইভ করেন রাস্তায় নামেন, এটা তো প্রতিদিন আপনার তো ঢাকা চিটাগং বিভিন্ন জায়গাতে খুবই একটা ভাড়া নামায় দিয়ে আবার আরেকটা গাড়ি ভাড়া নিয়ে দৌড় দিলেন, কিন্তু গাড়িটার যে একটা রেস্ট প্রয়োজন আছে, একটা সার্ভিসিং প্রয়োজন আছে, সার্ভিসটা কি আপনি ঠিক মতো দোনোটা তিনটা গাড়ি করেন?
আমাদের কাগজ ছাড়া কোনো গাড়ি নেই। জি অবশ্যই না, আমাদের গাড়ি, আমাদের গাড়ি আছে ঠিকমতো, আমাদের এখানে ঠিকমতো আমরা মোবিল চেঞ্জ করি, ঠিকমতো গিয়ার অয়েল, ঠিকমতো আমার ড্রাইভারগুলো রেস্ট করি, একটা চাইলে একটা পাল্টাপাল্টি করি আমরা এইভাবে দিই। একটা গাড়ি ঢাকা থেকে আসছে, আবার আরেকবার ডাইরেক্ট ঢাকা পাঠিয়ে দিই, বা ড্রাইভারের বুম নাই, এভাবে আমরা পাঠাই না।
এরকম করে, এরকম অনেকে করে, এটা অনেকে অভিযোগ দিচ্ছে যে একটা গাড়ি আসে না বললো, আরেকটা ড্রাইভার দিয়ে দৌড় দিল।
এটা অনেক আমরা আমরা আমার না না আমাদের এইভাবে এরকম কোনো নাই যে সিস্টেম যে একটা রাখিয়ে দিই ড্রাইভার আরেকটাতে পাঠিয়ে দিই বা এভাবে নাই, আমরা এভাবে চিন্তা করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের গাড়ি, আপনার এই গাড়িতে যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে হয় তাহলে আপনার আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে এবং কার্ড আছে, মোবাইল নাম্বারটা দিয়ে দিব।
যে আপনার মোবাইল নাম্বারটা বলেন, লেন্সে বলেন।
Zero one double eight zero one double eight double two double five double six one, এটা আমার নাম্বার।
আচ্ছা, আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, জামাল উদ্দিন ভাই উনি প্রবাসী ছিলেন এবং দেশে এসে উনি আবার গাড়ির বিজনেস, যেটা রেন্ট এ কার, এই বিজনেসের সাথে জড়িত। কোর্ট বিল্ডিং গেলে আপনি ওনার আপনারা ওনার গাড়ি পাবেন এবং যারা প্রবাসী আছেন প্রবাসীরা আসলেও ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমার কাছে নাম্বার চলে আমি আপনাদের নাম্বার দিতে পারবো। সুপ্রিয় দর্শক, আমরা এই যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে ড্রাইভার যারা চালান, আমাদের প্রবাসীরা আসেন বিভিন্ন জায়গা থেকে, যে আমরা ভাড়াগুলো নিয়ে আপনারা দৌড় দেন অথবা সার্ভিস দিয়ে থাকেন, এতে যে গাড়ির যে একটা সার্ভিসিং, আমি প্রত্যেক ড্রাইভারদেরকে এবং ড্রাইভারের সহকারী যারা আছেন তাদেরকেও আমি অনুরোধ করব, প্রত্যেকবার ঢাকা চিটাগাং একটা গাড়ির রান যখন করে, গাড়ির একটা রেস্টের প্রয়োজন আছে এবং কি গাড়ির একটা এই মানে সার্ভিসিং এর প্রয়োজন অবশ্য আছে।
একটা রেস্টের প্রয়োজন,
সার্ভিসিংটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। আমি ওনাকে ওনার মাধ্যমে, আমাদের ভিডিওর মাধ্যমে আমি সকল ড্রাইভারকে, সকল ড্রাইভার না এবং সকল মালিক পক্ষকে আমি সচেতন করতে চাই যে আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন, সার্ভিসটা দেওয়াটা বড় ব্যাপার না, কিন্তু আপনার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো গাড়ির যে সার্ভিসিং এবং নিরাপত্তা, এই দুইটা জিনিসটা সবচেয়ে মুখ্য বিষয়।
ব্যাপার না, নিরাপত্তা, নিরাপত্তাটা।
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, আরেকদিন আরেকটা ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।